আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى ولقد رآه نزلة أخرى. ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يخشى عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يخشى. صدق الله العظيم.
সূরা আন-নাজম আয়াত 11 থেকে 16। যাহা সে দেখিয়াছে তাহার অন্তঃকরণ তাহা অস্বীকার করে নাই। সে যাহা দেখিয়াছে তোমরা কি সে বিষয়ে তাহার সঙ্গে বিতর্ক করিবে? নিশ্চয়ই সে তাহাকে আরেকবার দেখিয়াছিল প্রান্তবর্তী বদরী বৃক্ষের নিকট, যাহার নিকট অবস্থিত বাসোদ্যান। যখন বৃক্ষটি যদ্বারা আচ্ছাদিত হইবার তদ্বারা ছিল আচ্ছাদিত।
এই আয়াতে আল্লাহ তাআলা মেরাজের ঘটনা বর্ণনা করেছেন। আর এই মেরাজের ঘটনা পবিত্র কুরআনুল কারিমে সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বর্ণনা করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে নিয়ে গিয়ে বাইতুল মাকদিস পর্যন্ত সফর করিয়েছেন এবং সেখান থেকে ঊর্ধ্ব জগতের সফর আল্লাহ তাআলা করিয়েছেন। আর এই সফরের মধ্যে তিনি যা কিছু দেখেছেন, জান্নাত, জাহান্নাম, জিব্রাইল আলাইহিস সালাম, সব কিছু তিনি স্বচক্ষে দেখেছেন। তিনার চোখ কোনো ভুল করে নাই। তিনি এটা স্বপ্নযুগে দেখে নাই, তিনি এটা ঘুমের মধ্যেও দেখে নাই। এটা সম্পূর্ণ তিনি স্বচক্ষে সজ্ঞানে এই সফরটা করেছেন এবং তিনি সব কিছু স্বচক্ষে দেখেছেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এটাই বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজে যে দৃষ্টিশক্তি বিচলিত হয়নি, এটাই আল্লাহ তাআলা প্রমাণ করেছেন যে মা কাযাবাল ফুআদু মা রাআ আফাতুমারুনাহু আলা মা ইয়ারা। আল্লাহ তাআলা কাফিরদেরকে সম্বোধন করে বলছেন যে তোমরা কি সে বিষয়ে তার সাথে তর্ক করবে এখনো, যে বিষয় তিনি যা দেখেছেন? অর্থাৎ কাফেররা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাস করতেছিল। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সফরকে তারা স্বীকার করছিল না। তাদের সামনে তারা কাফেররা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন বাইতুল মাকদিসের কয়টি দরজা রয়েছে এই সম্পর্কে। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করলেন। বাইতুল মাকদিসের সমস্ত কিছু আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে উপস্থিত করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে সব কিছু স্বচক্ষে দেখে কাফেরদের মাঝে বর্ণনা করলেন। তবুও কাফেররা সেটাকে অবিশ্বাস করল। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আয়াত দিয়ে তাদেরকে বললেন, আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, তোমরা কি এত কিছুর পরেও তবুও কি তার সাথে সে বিষয়ে তর্ক করবে যা তিনি দেখেছেন? ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা হলো মানুষের জ্ঞানের সীমাবদ্ধতার প্রতি ইঙ্গিত করে। অর্থাৎ মানুষের জ্ঞান যে সীমাবদ্ধতা, এই কারণে মানুষ এই প্রশ্নগুলা, কাফেররা এই সকল প্রশ্ন করতে থাকে। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, আর আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে দ্বিতীয়বার দেখেছেন, এটা আল্লাহ তাআলা এই কোরআন এই আয়াতের মধ্যে বলেন। জিবরাইল আলাইহিস সালামকে সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন যখন তিনার কাছে ওহী নিয়ে আসেন। সূরাতুত তাকবীর 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেছিলেন সুস্পষ্ট দিগন্তে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালামকে দেখেছিলেন, তিনি পুরো দিগন্ত আসমান জুড়ে তার পাখাগুলো বিস্তৃত ছিল। হাদিস শরীফে এসেছে যে তিনার 600 ডানা মিলে পুরো আসমানকে বিস্তৃত করে রেখেছিলেন। আর জিবরাইল আলাইহিস সালামের সেই আগমনটা ছিল ভয়াবহ একটি আগমন আর বিস্ময়কর বিষয়, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। আর দ্বিতীয়বার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে সিদরাতুল মুনতাহা এর নিকটে জিবরাইল আলাইহিস সালামকে সশরীরে দেখেছিলেন। অর্থাৎ হাদিস শরীফে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে পরিপূর্ণ সশরীরে দুইবার দেখেছেন। একটা হলো দুনিয়াতে আর একবার হলো আসমান মেরাজের সফরে সিদরাতুল মুনতাহা এর কাছে। মেরাজের সময় আল্লাহ তাআলা কাছে যখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যান, তখন মেরাজে জিবরাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহা এর কাছে নিয়ে যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জ্ঞানের সীমাবদ্ধতা এবং আমার যাত্রার সীমাবদ্ধতা এখানেই শেষ। আর এই সিদরাতুল মুনতাহা এর কাছে জান্নাতুল মাওয়া অবস্থিত। জান্নাতুল মাওয়া হলো এমন একটি আশ্রয়স্থল যেই স্থলে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনার তাফসির গ্রন্থে তিনি বলেন যে জান্নাতুল মাওয়া হলো এমন একটি আশ্রয়স্থল যেই আশ্রয়স্থলে শহীদগণ এবং মুমিনগণদের চিরস্থায়ী আশ্রয়স্থল হবে। আর এই জান্নাতুল মাওয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কুল গাছটিকে আচ্ছন্ন করে রেখেছিলেন যে জিনিসটাকে আচ্ছন্ন করে রেখেছিলেন। এই সিদরা আচ্ছন্ন করার বিষয়টা আল্লাহ তাআলা এখানে গোপন করে রেখেছেন। আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করে বলেন নাই যে কোন জিনিস তাকে আচ্ছন্ন করে রেখেছিলেন। এক হাদিসে আছে, সেখানে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই গাছটি আচ্ছন্ন করে রেখেছিলেন সেই গাছটির অনেক বড় একটি গাছ ছিল যার পাতা ছিল হাতির কানের সমান।
মুহতারাম হাজিরিন, মেরাজের আল্লাহ তাআলা তিনাকে সফর করিয়েছেন, এটা সত্য, এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন, এটাও সত্য। অতএব আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছেন, সম্পূর্ণ সব কিছু সত্য, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতে হবে। এই বলে এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মানার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।